সব নিয়া নে রে মাওলা, সব নিয়া, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মাওলা, আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়া নে, সব নিয়া নে রে, সব নিয়া নে মাওলা, সব সব সব। এই আমার জ্ঞান দিবার আইও না, আমি জ্ঞানের মাস্টার, কাপড় আমি পিন্ডে শিকাই।
মাস্টার পরে জানি।
আমি হইলাম পুরুষ মানুষ, আমি হইলাম পুরুষ মানুষ, লাগবে তিনটা রে। পাগলার জীবন সবার জীবন, সবার জীবন ধন্য হইতো তো করে পাইলে।
এদিকে আয়, উঠ। কি বাটন লাগে তাহলে? এখন তো খুব ফারফার করলা, এখন পয়সা পড়ছো কে? উইটে ঝগড়া করো। আহো,
চাইয়ে থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ।
কবার জন্যই আইছি, উডো উডো।
আমি এখন অনেক দামি যে, তাই তো বুঝি শরীরায় আমারে টানে। কি কি এটা কি?